আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজাকে হামাস মুক্ত করা হবে, হুঁশিয়ারি ইসরায়েলের। পাঁচ দিনের যুদ্ধবিরতি দিলে সত্তর জন জিম্মিকে ছাড় হবে, হামাস মুখপাত্রের ঘোষণা। এদিকে গাজার উত্তরাঞ্চলে সংঘাতের তীব্রতা বেড়েছে, চলছে ভয়াবহ লড়াই। অবরুদ্ধ পশ্চিম তীর সামরিক ব্যারাকে পরিণত জেরুজালেম। হামাস ইসরায়েল ভয়ানক যুদ্ধের মধ্যেই হামাসের ভয়াবহ হামলা, ইসরায়েল ছাড়তে বাধ্য হচ্ছেন অনেক ইহুদি। এদিকে পাকিস্তানে চীনের যুদ্ধজাহাজ সাবমেরিন, চিন্তায় ভারত। গাজা ইসরায়েলি বর্বরতার প্রতি পশ্চিমাদের অন্ধ সমর্থন, বিশ্বব্যাপী বাড়ছে ইহুদি বিদ্বেষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি প্রেসিডেন্টকে ফোন, শিশু হত্যার ব্যাখ্যা দিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, পিছু হটলেন নিজের বক্তব্য থেকে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজাকে হামাস মুক্ত করা হবে, হুঁশিয়ারি ইসরায়েলের। ইসরায়েলের সামরিক বাহিনী মুখপাত্র দানিয়েল হেগারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা গাজাকে হামাস মুক্ত করব। সংবাদ সম্মেলনে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। খবর বিবিসির। সংবাদ সম্মেলনে গাজার রানতিসি হাসপাতালে ভূগর্ভে হামাসের স্থাপনা রয়েছে বলে দাবি করেছেন তিনি। বলেছেন, গত সাত অক্টোবরে ইসরায়েলি হামলার সময় ব্যবহার করা বিভিন্ন উপকরণ, বিস্ফোরক, আত্মঘাতী জ্যাকেট, এমনকি মোটরসাইকেলে হাসপাতালের বেসমেন্ট রয়েছে। এটাই গাজার শেষ হাসপাতাল নয়, এমন আরও অনেক হাসপাতাল হামাসের কাজে ব্যবহৃত হচ্ছে। এটা বিশ্ববাসীর জানা প্রয়োজন। যারা এসব হাসপাতালে অর্থ দিচ্ছে তা হামাসের কাজে ব্যবহার করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে গাজার বিভিন্ন হাসপাতালে আশেপাশে হামলা ও জ্বালানি সরবরাহ বন্ধ করে দেওয়ায় সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। তবে তাদের অভিযোগ, হাসপাতালে আড়ালে হামাস সদস্যরা গোপনে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর সেখানকার এগারো হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে চল্লিশ শতাংশই শিশু। পাঁচ দিনের যুদ্ধবিরতি দিলে সত্তর জন জিম্মিকে ছাড় হবে, বলছে হামাস মুখপাত্র। পাঁচ দিনের টানা যুদ্ধবিরতি দিলে গাজায় আটকে রাখা সর্বোচ্চ সত্তর জন নারী ও শিশুকে ছেড়ে দিতে প্রস্তুত বলে জানিয়েছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের পক্ষ থেকে এই কথা জানানো হয়েছে। হামাসের টেলিগ্রাম চ্যানেলে আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দার বক্তব্য ধারণ করে একটা অডিও ক্লিপ প্রকাশ করা হয়েছে। সেখানে তিনি বলেছেন, এই যুদ্ধবিরতি হতে হবে পূর্ণমাত্রার এবং যুদ্ধবিরতির এই সময় গাজা উপত্যকার সবখানে ত্রাণসহ মানবিক সহায়তা পৌঁছানোর সুযোগ থাকতে হবে। গত সাত অক্টোবর ইসরায়েলে হামলায় অতর্কিত ভয়ানক হামলা চালিয়ে জবাবে ওই দিন থেকেই গাজায় লাগাতার হামলা চালিয়ে আসছে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর সেখানকার এগারো হাজার বেশি মানুষ নিহত হয়েছেন, এর মধ্যে চল্লিশ শতাংশই শিশু। অবরুদ্ধ গাজায় দেখা দিয়েছে চরম মানবিক সংকট। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার উদ্যোগে ত্রাণবাহী কিছু ট্রাক গাজা প্রবেশ করলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল্য।
গাজার উত্তরাঞ্চলে সংঘাতের তীব্রতা বেড়েছে, অবরুদ্ধ পশ্চিম তীর সামরিক ব্যারাকে পরিণত জেরুজালেম। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর সাথে হামাস যোদ্ধাদের তীব্র লড়াই চলছে। গত কয়েকদিন ধরে ইসরায়েলি সেনাবাহিনীর স্থল হামলা জোরদার হওয়ার পর থেকে গাজার উত্তরাঞ্চলে সংঘাতের তীব্রতা বেড়েছে। সংঘাতের তীব্রতা সবচেয়ে বেশি উত্তর গাজার শহর গাজা সিটির হাসপাতালগুলোর আশেপাশে। ইসরায়েলি বাহিনীর দাবি, এই হাসপাতালগুলোর নিচে হামাসের টানেলের নেটওয়ার্ক রয়েছে এবং এসব হাসপাতালকে কেন্দ্র করে তারা এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে, খবর বিবিসির। হাসপাতালগুলোর আশেপাশের এলাকায় বেশ কয়েকদিন ধরে তীব্র সংঘাত চলার কারণে কয়েকটি হাসপাতাল কার্যত অচল হয়ে পড়েছে। গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফা আর হাসপাতাল হিসেবে কাজ করছে না বলে একটি বিবৃতিতে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইসরায়েলি বাহিনীর ক্রমাগত বোমা হামলা, স্থল আক্রমণ চলতে থাকায় গাজার আরও কয়েকটি হাসপাতাল ও একই পরিস্থিতির দিকে যাচ্ছে বলে সতর্ক করেছে সংস্থাটি। গাজা সিটির আল শিফা হাসপাতালে এতদিন বোমা না ফেললেও হাসপাতালটির পঞ্চাশ থেকে একশো মিটারের মধ্যে বেশ কয়েকটি ধরেই বোমা হামলা করে আসছে ইসরায়েলি বাহিনী। তবে গত কয়েকদিন ধরে ওই হাসপাতালের ভেতরে থাকা স্থাপনায় বোমা হামলা করার পাশাপাশি হাসপাতালের আশেপাশে স্থল হামলার তীব্রতাও বাড়িয়েছে তারা। জাতিসংঘ জানিয়েছে, অক্সিজেন প্রস্তুতকারী যন্ত্র, পানির ট্যাঙ্ক, মার্টিনারি ওয়ার্ড ও হৃদরোগ বিভাগ সহ হাসপাতালের গুরুত্বপূর্ণ স্থাপনা বোমা হামলায় ধ্বংস হয়েছে। গত সাত অক্টোবর হামাসের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হওয়ার পর থেকে একশত একজন জাতিসংঘ কর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছে সংস্থাটি। ইসরায়েল ছাড়ছেন অনেক ইহুদি, সাইপ্রাসকে ভাবছেন নিরাপদ। সাইপ্রাসের লার্নাকা শহরের চারতলা ইহুদি কমিউনিটি সেন্টারটি সাধারণত বেশ নিরিবিলি থাকে। সেখানে ইহুদি শরণার্থীরা যান মূলত প্রার্থনা করতে। তাদের অনেকেই কমিউনিটি সেন্টারটি খাবারের স্বাদ নিতে ভোলেন না। শরণার্থীদের আরেকটি উদ্দেশ্য হল সাইপ্রাসের একসময় যুক্তরাজ্য পরিচালিত বন্দি শিবিরগুলো সম্পর্কে জানা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান নাৎসিদের হত্যাযজ্ঞ থেকে বেঁচে যাওয়া তেপ্পান্ন হাজারের বেশি ইহুদিকে ওই বন্দি শিবিরগুলোতে পুনর্বাসন করা হয়েছিল। তারা সেখানে উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত ছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালে এই ইহুদি বিদ্বেষের শেষে দশ হাজার নতুন গঠন করা ইসরায়েল পাড়ি জমিয়েছেন। লারকনারা শহরের কমিউনিটি সেন্টারটি চিত্র এখন ভিন্ন। গত সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর ইসরায়েল ছেড়ে বহু ইহুদি ওই কমিউনিটি সেন্টারতে আশ্রয় নিয়েছেন। ফলে সেখানে দেখা দিয়েছে সংকটময় এক পরিস্থিতি। আশ্রয় নেওয়া হয়েছে ওই ইহুদিদের লক্ষ্য একটাই, একটু শান্তিতে থাকা। সাত অক্টোবর হামাসের হামলা ইসরায়েলের এক হাজার দুশো জন নিহত হয়েছেন। দুশত চল্লিশ থেকে দুশত পঞ্চাশ জনের বেশি মানুষকে জিম্মি করেছে হামাস সদস্যরা। লার্নাকা শহরে ইহুদিদের প্রধান ধর্মীয় নেতা এরি রাস্কিন বলেছেন, প্রতিদিন প্রায় এক হাজার ইহুদি এই শহরে আসছেন। হামাসের হামলার পর শান্তির খোঁজে সাইপ্রাসে এসেছেন ষোলো হাজারের বেশি ইসরায়েলি। এরি রাস্কিন জানিয়েছেন, কমিউনিটি সেন্টারটিতে সন্তানদের নিয়ে একামী মা, হামাসের হামলায় আতঙ্কিত শিশু, এমনকি প্রতিদিন মাথার উপর দিয়ে ধেয়ে চলা রকেটের শব্দ যারা সহ্য করতে পারছেন না, এসব মানুষ আশ্রয় নিয়েছেন। তাদের বিছানা, খাবার, অস্থায়ী থাকার জায়গা, সামর্থ্য অনুযায়ী সবকিছু দিয়ে সহায়তা করা হচ্ছে।
পাকিস্তানে চীনের যুদ্ধবিমান সাবমেরিন, চিন্তায় ভারত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, স্যাটেলাইট ইমেজ ঘেটে তারা দেখেছে পাকিস্তানে করাচি সমুদ্র বন্দরে নোঙর করেছে চীনের বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ও একটি সাবমেরিন। ইসলামাবাদ করাচির যৌথ মহড়ার অংশ হিসেবে চীনের নৌবহর করাচিতে পৌঁছেছে। এবার সবচেয়ে বড় নৌ মহড়া চালাতে চায় এই দুই দেশ। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী বর্তমান সময়ে ভারত মহাসাগরে উপস্থিত বাড়ানোর চেষ্টা করেছে চীন। বর্তমানে এই যৌথ মহড়ার নাম দেওয়া হয়েছে সি গার্ডিয়ান থ্রি। ভারতের সাবেক নৌবাহিনীর প্রধান অরুণ প্রকাশ বলেছেন, আমাদের পরিকল্পনাকারী ও সিদ্ধান্তদাতারা বর্তমানে ধারাবাহিকভাবে ভারত মহাসাগরে চীনের মুখোমুখি হচ্ছে। এই সাগর ধরেই চীনে অধিকাংশ জ্বালানি, ব্যবসা ও কাঁচামাল আসা যাওয়া করে, যে কারণেই ভারত মহাসাগরে ঘন ঘন চীনা যুদ্ধজাহাজ ও সাবমেরিনের উপস্থিতি দেখা যাচ্ছে। তবে চলতি বছরের এপ্রিলেই ভারতের বর্তমানে সেনাপ্রধান অ্যাডমিরাল আর হরিকুমার জানিয়েছিল, তারা পাকিস্তানি বন্দরগুলোতে নজর রাখছেন। করাচি চীনা নৌবহর একটি type zero three nine diesel বৈদ্যুতিক সাবমেরিন রয়েছে। চীন ভারত মহাসাগরে পারমাণবিক শক্তিচালিত ফার্স্ট অ্যাটাক সাবমেরিন পরিচালনা করেছে বলেও জানা গেছে। চীনা পিপলস রেভলিউশন আর্মি ভারত মহাসাগরে সাবমেরিন মোতায়েনের পর প্রথমবারের মতো অষ্টমবারের মতো মহড়া চালাচ্ছে, যা ভারতের জন্য চিন্তার কারণ হয়ে উঠেছে। এই মহড়ায় অংশ নেওয়া চীনা নৌবহরের সাথে একটি পারমাণবিক সাবমেরিনও মোতায়েন করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। ভারতের প্রাক্তন নৌসেনা প্রধান অ্যাডমিরাল অরুণ প্রকাশ বলেছেন, আমাদের পরিকল্পনাবিদ এবং সিদ্ধান্ত গ্রহণকারীদের স্পষ্টভাবে এই সত্যতার মুখোমুখি হতে হবে যে ভারত মহাসাগরে চীনাদের গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে, বিশেষ এর সমুদ্রপথ। চীন বেশিরভাগ বাণিজ্য, কাঁচামাল এবং প্রস্তুত পণ্য বহন করে থাকে এই পথে। আমরা ভারত মহাসাগরে পিএলএ নৌবাহিনীর ক্রমবর্ধমান উপস্থিতি দেখতে যাচ্ছি, যুদ্ধজাহাজের পাশাপাশি সাবমেরিনও। চলতি বছরের এপ্রিলে ভারতীয় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল আর হরিকুমার বলেছিলেন, ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের বন্দরে চীনা নৌযান মোতায়েনের উপর নজর রাখছে। সেখানে চীনা জাহাজের বিশাল উপস্থিতি রয়েছে। সবসময় ভারত মহাসাগরের অঞ্চলে তিন থেকে ছয়টি চীনা যুদ্ধজাহাজ রয়েছে। চীন ওই এলাকায় গবেষণা জাহাজও মোতায়েন করেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতি পশ্চিমাদের অন্ধ সমর্থন, বিশ্বব্যাপী বাড়ছে ইহুদি বিদ্বেষ। অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য এবং গণহত্যার প্রতি পশ্চিমা দেশগুলোর ব্যাপক সমর্থন বিশ্বে ইহুদি বিদ্বেষ বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এক চিঠিতে তার দেশ এবং বিশ্বে ইহুদিবাদী বিরোধী কার্যকলাপের পাশাপাশি ইহুদি বিদ্বেষ অসহনীয় মাত্রায় বৃদ্ধি নিন্দা করেছে। বিশ্বে ইহুদি বিদ্বেষের বিস্তারের ব্যাপারে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে প্রকাশ্যে ঘোষণা করতে বাধ্য করেছে যে আমরা চাই না আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের সমালোচনা করুক, বরং আমরা তাদের সমর্থন চাই। যদিও প্রথম থেকে ইউরোপীয় দেশগুলোর কর্তৃপক্ষ ইসরায়েলকে সমর্থন করার সময় ফিলিস্তিনের প্রতি ইসরায়েল ইহুদিবাদী শাসক গোষ্ঠীর দমন ও হত্যা নীতিকে ইসরায়েলের অধিকার বলে মনে করে আসছে এবং তারা তেল আবিবকে সমর্থন করার সাথে সাথে ফিলিস্তিনের সমর্থকদের নানাভাবে হুমকি ও শাস্তি দেওয়ার কথা বলেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যুদ্ধে নির্বিচারে ফিলিস্তিনের হত্যা করা হচ্ছে। গাজার পরিস্থিতি প্রতিপক্ষে ইউরোপ এবং আমেরিকার অনেক লোককে ফিলিস্তিনিদের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোর নীতির নিন্দা করতে এবং ফিলিস্তিনিদের অধিকার রক্ষার দাবিতে বিশ্বের বিভিন্ন শহরে বড় আকারে বিক্ষোভের আয়োজন করেছে। ফিলিস্তিনের বিরুদ্ধে ইউরোপীয় কর্তৃপক্ষের কঠোর অবস্থানের ধারাবাহিকতা এবং ফিলিস্তিনিদের সমর্থকদের বিরুদ্ধে পশ্চিমা সমাজের সমস্ত স্বাধীনতাবাদী স্লোগানের বিপরীতে দ্বিগুণ অবস্থা গ্রহণ করে প্রকৃতপক্ষে বিশ্বের জাতিগত ও ধর্মীয় বৈষম্যের বিস্তার ঘটিয়েছে।